পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা প্রত্যেকেই জীবনে সুখ শান্তি চাই, পরিবার পরিজন প্রত্যেককে নিয়ে ভালো থাকতে চাই, কিন্তু যা করলে আমাদের ভালো থাকাটা হবে, আনন্দে থাকা হবে, সব পরিবেশ বাঁচা বাড়া ভালো হবে, আমরা সেই রাস্তা থেকেই নিজেদের সরিয়ে রাখি। এটা আমাদের অজ্ঞানতারই কারণ। আমাদের প্রবৃত্তি আমাদের মাথায় চেপে বসে থাকে, যা আমাদের ভালো চিন্তা করতে বাধা দেয়। আর সেই জন্যই আমাদের মাথায় সারাক্ষণ হিজিবিজি চিন্তা চলতেই থাকে। একটা ভালো কথা আমরা যখন শুনি, তার একটা ভালো দিকও আমরা যেমন বের করি, তার একটা খারাপ দিকও আমরা বের করি। কিন্তু আমরা বেশি ভাবি সেই খারাপ দিকটাকে নিয়ে, কখনো ভাবি না সেই জিনিসটার ভালো দিক কি হতে পারে, সেই জিনিসটা করলে আমাদের জীবনে কি উন্নতি হতে পারে। শ্রী শ্রী ঠাকুর আমাদের সহজ একটা উপায় দিয়েছেন, যেটা হলো প্রতিদিন সকালে নিজেদের সমস্ত কাজের আগে আমাদের পরমপিতা তার উদ্দেশ্যে কিছু নিবেদন করা। আমরা ঠাকুরের এই কথার নানানভাবে নানান ব্যাখ্যা করি, কিন্তু একবারও ভেবে দেখি না যে ঠাকুর যখন বলছেন তাহলে একবার করেই দেখি। শুধু করে দেখাই নয়, যেমন যেমন ঠাকুর করতে বলেছেন তেমন তেমন যদি করা যায় এর ফল আমরা পাই। istovriti যদি ঠিক ঠিক করা যায় তার যে কি ফল হয় তা আমাদের বললেন শ্রী শ্রী আচার্যদেব। চলুন জেনে নিই তিনি কি বলছেন। কেওনঝড় থেকে এসেছেন এক দাদা, তার ছেলে চাকরির জন্য চেষ্টা করছেন। পরিবারের আয় খুব সামান্য, নানান পারিবারিক সমস্যা ও বাধার মধ্যে দিয়ে তাদের জীবন কাটছে। তিনি সুস্থির জীবনে উত্তীর্ণ হতে পারার জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। আচার্যদেব বলছেন, আমি অনেককেই এই কথাটা বারবার বলি যে সঠিক আবেগপূর্ণ istovriti কি করতে পারে? আমি বলছি না, এটা সায়েন্স বলছে। বিজ্ঞানের রিসার্চ পেপারগুলো পড়ে দেখবে, যখনই তোমার জীবনের সুযোগের দরজাগুলো খুলছে না, তখনই বুঝবে istovriti ঠিক করে করা হচ্ছে না।
সেটা হচ্ছে তোমার যান্ত্রিকতার একটা আচার মাত্র। সত্যিকারের আকুতি নিয়ে একবার করে দেখো, অন্তরের আবেগটাকে একবার সেই তীব্রতার জায়গায় নিয়ে যাও, হবেই হবে। হাজারবার করলে হাজার বার হবে। আমি এটা বারবার পরীক্ষা করেছি, বহুবার প্রত্যক্ষ করেছি। যার চাকরি হওয়ার নয় তার চাকরি হয়েছে, যার বাচ্চা হওয়ার নয় বাচ্চা হয়েছে, হবেই। তিনি পরমপিতা, তিনি বলেছেন এটা ধ্রুব সত্য। বিজ্ঞানও আজ তা প্রমাণ করছে। আমরা এটা করো ওটা করো বলে মিথ্যা ভাঁওতা দিতে পারি, তিনি পারেন না। তাই তিনি এমনি এমনি কিছু বলে যাননি। তোমার মনের হারিয়ে যাওয়া বিশ্বাসটাকে আগে জোরালো করো, istovriti শুরু করো। জীবনের অনেকগুলো শর্তের মধ্যে প্রথম শর্তে যদি আমরা তাকে নিয়ে আসতে পারি, তবেই তাকে আমরা উপলব্ধি করতে পারব। তার জন্য তার মনের মতন আগে আমাকে হয়ে উঠতে হবে। আমি আমার মতন হয়ে আমার ধান্দা নিয়ে চলি। খাওয়া দাওয়া ভাবনা চিন্তা কোনো কিছুরই ঠিক নেই, জীবনের চলার ঠিক নেই, বলার ঠিক নেই, ভাবনা চিন্তা ঠিক নেই। অথচ আমি ভাবব যে তুমি আমার কথা শুনবে, তা কোনো দিন সম্ভব নয়। কারণ তিনি এলোমেলো নন, তিনি স্থির। আমি এলোমেলো হয়ে চলব, তিনি আমার কাছে এলোমেলো হয়েই থাকবেন। আগে তুমি স্থির হও, ইষ্টে মগ্ন হও, তাকে বিশ্বাস করতে শেখো। তোমার জীবনে তাকেই বাংময় করে তোলার চেষ্টা করো। দেখবে যে তুমি তাকে সব অবস্থার মধ্যে পাবে। ঠাকুরের জগতে কোনো ফাঁকিবাজি নেই। আমি কি পোশাক পরলাম, কি সাজগোজ করলাম, মানুষের সাথে সাজিয়ে গুছিয়ে কি কথা বললাম, সেটা আমার পরিচয় নয়। ঠাকুরের সাথে প্রেম করি কি না, সেটাই আমার আসল পরিচয়। একবার যদি সেই অন্তরের একান্ত জায়গাটাতে তার প্রতি প্রেম আনা যায়, তাহলে প্রত্যেকটা মানুষ মহাপুরুষ হয়ে যাবে, একদম হবেই হবে। আচার্যদেব বলছেন, আমি এটাই চেয়ে আসছি যে সব ঘরে ঘরে মহামানব জেগে উঠুক। শ্রী শ্রী ঠাকুর আচার্যদেব আমাদের কাছে এই একটিমাত্র জিনিসই চাইছেন, তা হলো ঠাকুরের জন্য আমাদের জীবনে একটু জায়গা, ঠাকুরকে নিয়ে একটু ভাবা, ঠাকুরের প্রতি আকুতি, এটাই আমরা ঠাকুরকে দিতে পারি না, আর যার ফল হয় মারাত্মক। আমরা ভাবি ঠাকুরকে ভালোবেসে কি হবে, কিন্তু ঠাকুরকে যদি আমরা ভালো না বাসি তাহলে আমাদের সব ভালোবাসাটাই বৃথা। কারণ তিনিই সব, তাঁর দয়াতেই আমাদের জীবনের যা কিছু। তাই আমাদের জীবন যদি তাকে দিতে না পারি তাহলে আমাদের জীবনই বৃথা। আমরা ঠাকুরের কাছে না এসে আমরা এদিক ওদিক চলে যেতে থাকি, ভাবি ঠাকুরকে ভালোবেসে কি হবে, কিন্তু ঠাকুরকে ভালোবাসার কি গুণ তা একটা ঘটনার মাধ্যমে বুঝিয়ে দিলেন আচার্যদেব। সরকারি অফিসে কালেক্টর পদে চাকরি পেয়েছেন এক যুবক। সেখানে কিছুদিন কাজ করার পর অসৎ উপায়ে অর্থ উপার্জন না করতে চাওয়ায় তিনি চারপাশের সহকর্মীদের থেকে নানাভাবে চাপের সম্মুখীন হচ্ছেন। এক্ষেত্রে তার করণীয় বিষয়ে জানতে চেয়ে তিনি আচার্যদেবের কাছে প্রার্থনা জানালেন। আচার্যদেব বলছেন, কালোর মধ্যে ঢুকলে সেই পাঁক তোমাকেই কালো করবে। তুমি কার জন্য ঢুকেছিলে, কে হাত ধরে তোমায় টেনে এনেছে, সে কথা কালো শুনবে না। আচার্যদেব ঠাকুরের সময়ের একটি ঘটনার কথা বলছেন। অনেক আগে ঠাকুরের কাছে একজন এসেছিলেন। ঠাকুর তখন পাবনায় ছিলেন। ঠাকুরকে এসে অকপটভাবে বলল, ঠাকুর, আমি অর্থ, মান, যশ এসবই চাই। ঠাকুর বললেন, দেখ, ওসব জীবনের জন্য ভালো জিনিস নয়। কিন্তু সে ব্যক্তি নাছোড়বান্দা, তার অর্থ, মান, যশই চাই। কালক্রমে দেখা গেল সে জীবনে সব কিছুই পেল, আর তাই নিয়ে সে মেতে থাকল। এর প্রায় 50 বছর পর সে ঠাকুরের কাছে এসেছে। সেই লোকটি এসে ঠাকুরকে বলল, ঠাকুর চিনতে পারছেন? ভগ্ন, জীর্ণ, নিঃস্ব, ভেঙে পড়া একটা মানুষ। সে বলে, যা যা চেয়েছি ঠাকুর আপনি সব ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু মুহূর্তে আমার সব কিছু চূর্ণ হয়ে গেছে, এক নিমেষে সব ধ্বংস হয়ে গেছে। আমি এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছি ঠাকুর। আপনি ঠিকই বলেছিলেন, আমি ভুলের পেছনে ছুটেছি সারা জীবন। আচার্যদেব বলছেন, তাহলে এই গল্পটা থেকে ভেবে দেখো তুমি কি করবে। তুমি কি প্রবৃত্তির পথে যাবে না ঠাকুরের দিকে যাবে?
আমি যে গল্পটা বললাম এটা কল্পনা প্রসূত নয়, এটা জীবনের গল্প, এটা সত্যিকারের মানুষের কথা। এখন এই গল্পটা শুনে তুমি বলো তুমি কি করবে? যুবকটি জানায়, আজ্ঞে ঠাকুরের পথে চলব। তাই ঠাকুরের পথে চলার এটাই সুফল। আমরা যদি ঠাকুরকে পাই তাহলে আমরা সব পাব, কিন্তু আমরা যদি ঠাকুরকেই না পাই তাহলে সব পেয়েই আমাদের কিছু পাওয়া হবে না, সব কিছুই ফাঁকা থেকে যাবে। ঠাকুরের কাছে সবসময় বলা যে ঠাকুর তুমি শুধু আমারই থেকো, সব অবস্থাতেই আমার থেকো, এইটুকুই। ঠাকুর আমাদের কাছে এই ভালোবাসাটাই চাইছেন, এই আকুতিটাই চাইছেন। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.